তো রাধে রাধে হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. তো কাকিমা গোপু সোনাকে নিয়ে যাচ্ছিল। আজকে আমরা যাচ্ছিলাম দামোদর মাস উপলক্ষে একজন মাতাজির বাড়িতে। তিনি আজকে তাদের বাড়িতে অনুষ্ঠান করাচ্ছিল। আর দেখো এটাই তাদের বাড়ি। তো আমরা প্রথমে গিয়েই গোপু সোনাকে বসিয়ে দিয়েছিলাম। প্রভুজি দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এদিকে দেখো আর একজন মাতাজি আটা দিয়ে প্রদীপ বানাচ্ছিল। আটা দিয়েই ভগবানের আজকে আরতি হবে। তো ভক্ত সঙ্গ না করলে কিন্তু আমি এত কিছু জানতেই পারতাম না, এখনও অনেক কিছু জানাও বাকি। আর এদিকে দেখো প্রভুজি আর মাতাজি ভগবানের ভোগ তৈরি করছিল। তো আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছিল, হাতে হাতে লাগাপাতা করতেও তো হবে। আর এদিকে দেখো যারা যারা তিলক সেবা করেনি তাদের আমি তিলক সেবা করে দিচ্ছিলাম। আর অনেকেই তিলক সেবা করতে চাইছিল না, শুধু টুক দিয়েই রেখে দিচ্ছিল। তো আমরা জানি না কেন তিলক সেবা করতে এত লজ্জা পাই। এদিকে হব্বিষি অন্ন রন্ধনের জন্য জোগাড় হচ্ছিল, আর আমি এদিকে শশা কাটছিলাম, যেহেতু মুড়ি প্রসাদ পাওয়া হবে। তো সবাইকে পরিবেশন করার পরে আমরাও প্রসাদ পেতে বসে গিয়েছিলাম। আর এদিকে দেখো ভগবানের আরতি করছিলেন প্রভুজিরা। তারপরে কিছুক্ষণ আমরা নাম সংকীর্তন করছিলাম। তারপরেই এক মজাদার ক্লাস চলছিল, ভগবানের একশো আটটা নাম, প্রত্যেককেই আলাদা আলাদা একটি করে নাম প্রভুজি ধরছিলেন।
চারটি কাজে লিপ্ত থাকতে হবে। কি করতে হবে? খাবো, শুধু খাবো। আমি ভালো মন্দটা বলি না, কারণ ভালো মন্দ বোধই তো নেই। যে দিন রাত মাদক দ্রব্য খাচ্ছে সে বলছে আমি তো ঠিকই খাচ্ছি, তাহলে ভালো মন্দ নয়, সে ভালো মন্দ তার জ্ঞানটাই নেই।
তো প্রভুর ক্লাস শেষ হতেই কিন্তু আমরা ভগবানের আরতি করব বলে প্রদীপ জ্বালছিলাম।
নমামীশ্বরं সচ্চিদানন্দরূপं রসকুণ্ডलं।
যশোদা মাটি থেকে পয়সা ছাড়তে হবে। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
নৃসিংহদেব জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নৃসিংহ গুরুদেব গুরুদেব। নিতাই গৌর হরি।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। ভগবানের একশো আটটা নামের মধ্যে তোমরাও কিন্তু প্রত্যেকে একটা করে আলাদা আলাদা ভগবানের নাম কমেন্টে লিখে যেও। আর দুপুরেও কিন্তু প্রসাদের ব্যবস্থা ছিল। আজকে অনেক কিছুই শিখতে পারলাম প্রভুর ক্লাসে, সবটা হয়তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি। সবই ভগবানের কৃপা, তার কৃপা ছাড়া কিছুই সম্ভব হতো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।